আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের সামনে আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সেটা হচ্ছে আপনারা যারা হাঁস পালন করেন, আপনারা এই মেডিসিনগুলো হচ্ছে আপনার খামারে রাখা আমি মনে করি একজন খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে কখন কোন মেডিসিনগুলো প্রয়োগ করবেন এবং কী সমস্যা হলে কোন মেডিসিনটা কী পরিমাণে প্রয়োগ করবেন, এটা হচ্ছে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে বলে দিব। তো এটা হচ্ছে প্রথমে আসে মাইক্রোনিট, এটা হচ্ছে মাইক্রোনিট। তো এই মেডিসিনটা হচ্ছে আপনারা ব্যবহার করবেন হচ্ছে আপনাদের চীনা হাঁসের যেই যদি বয়স থাকে হচ্ছে 2 মাসের উপরে, যদি চীনা হাঁসের 2 মাসের উপরে বয়স থাকে এবং এদের যদি ঠান্ডা লাগে, তাহলে হচ্ছে আপনারা এই মাইক্রোনিট মেডিসিনটা ব্যবহার করবেন। তাহলে ইনশাআল্লাহ এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার মিশিয়ে হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে খাওয়াবেন। এটা হচ্ছে ইরোকট। আর এই ইরোকট মেডিসিনটা হচ্ছে আপনার অনেক ভালো একটা মেডিসিন। এটা খাওয়াবেন হচ্ছে আপনাদের হাঁসের যদি কখনো দেখেন যে সবুজ পায়খানা করে, অনেক সময় দেখবেন যে আপনার হাঁসে চুনা পায়খানা পর হচ্ছে সবুজ পায়খানা করে। তো এই সবুজ পায়খানা যদি আপনার হাঁসে করে তাহলে হচ্ছে আপনারা এই ইরোকট মেডিসিনটা খাওয়াবেন, ইনশাআল্লাহ এখান থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আর এটার ব্যবহার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম। আর এটা হচ্ছে আপনার 1 মাস বয়সের পর থেকে যে কোনো হাঁসের ক্ষেত্রে হচ্ছে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিট মেডিসিনটা আপনারা জানেন যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য হচ্ছে এটা ব্যবহার করা হয়। এটা অনেক ভালো একটা মেডিসিন। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম। বিশেষ করে হচ্ছে যে বাচ্চা যেই চীনা হাঁস অথবা আপনার যে কোনো হাঁস এবং হচ্ছে মুরগির বাচ্চা, এদেরকে হচ্ছে আপনার জিরো সাইজের যে বাচ্চাগুলো থাকে এদেরকে আপনার খাওয়ালে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই হচ্ছে বৃদ্ধি পায়। আচ্ছা, এখন আসি হচ্ছে রেনামাইসিন। এই রেনামাইসিনটা হচ্ছে অনেক ধরনের কাজ করে থাকে, আপনার মানে বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এই রেনামাইসিন সম্পর্কে হচ্ছে আপনাদের অনেকের ধারণা আছে। তো এই রেনামাইসিনটা আপনার চেষ্টা করবেন হচ্ছে পাউডার ব্যবহার করার জন্য। এটা হচ্ছে আমার এখানে ট্যাবলেট, আপাতত পাউডারটা নিয়ে আমার এখানে নাই, যার কারণে হচ্ছে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে এটার ভিতরে হচ্ছে একটা ট্যাবলেট থাকে। এই ট্যাবলেটটা হচ্ছে 3 ভাগের 1 ভাগ করবেন। মানে যদি আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম দিতে চান তাহলে হচ্ছে 3 ভাগ করবেন। 3 ভাগ করে হচ্ছে এক ভাগ হচ্ছে আপনার পানির সাথে মিক্স করে আপনারা দিয়ে দিবেন। দেন হচ্ছে থায়াবিন। আর এই থায়াবিনের কাজ হচ্ছে আপনার যে কোনো হাঁস মুরগির ঘাড় বেঁকে যাওয়া এবং পা প্যারালাইসিস হয়ে যাওয়া থাকে, এই মেডিসিনটা অনেক ভালো কাজ করে থাকে, এটা হচ্ছে রক্ষা করে। তো এটা হচ্ছে আপনি 5 থেকে 6 দিনের উপরে যে কোনো হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার ব্যবহার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার আপনারা দিয়ে।
এটা হচ্ছে এন্ড্রোসিন ব্যাট। আর এই মেডিসিনটা আপনার হচ্ছে জিরো সাইজের যে চীনা হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, এদের যে ব্রুডিংয়ের সময় আপনারা হচ্ছে এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এটা অনেক ভালো মানের একটা অ্যান্টিবায়োটিক। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি মেডিসিন দিবেন। এটা যেহেতু হচ্ছে লিকুইড আকারে থাকে, তো এটা হচ্ছে যে কোনো হাঁস মুরগির ক্ষেত্রে যদি আপনার বাচ্চার ক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত পরিমাণ ঠান্ডা লাগে, তা হচ্ছে আপনার এটা ব্যবহার করলে এখান থেকে অনেক একটা রেজাল্ট পাবেন। এটা হচ্ছে প্যাক্সাসিন। এই প্যাক্সাসিনের কাজটা হচ্ছে আপনার হাঁস মুরগি যে চুনা পায়খানা করে, তো আপনার হাঁস মুরগি যদি চুনা পায়খানা করে তাহলে হচ্ছে আপনার এই প্যাক্সাসিন মেডিসিনটা ব্যবহার করবেন। এটার অনেক ভালো একটা মেডিসিন। এটার ব্যবহার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার মিক্স করে হচ্ছে আপনারা হাঁস মুরগিকে খাওয়াবেন। এটা হচ্ছে ESB 30। তো অনেক সময় দেখবে যে হাঁস মুরগির আমাশয় দেখা দেয়। আপনাদের হাঁস মুরগি যদি আমাশয় দেখা দেয় তাহলে হচ্ছে আপনাদের হাঁস মুরগিকে হচ্ছে এই মেডিসিনটা খাওয়াবেন। এটার ব্যবহার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করে হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁস অথবা মুরগির বাচ্চা, মানে যে কোনো কিছুকে খাওয়ান, 1 লিটার পানিতে 1 গ্রাম দিয়ে হচ্ছে আপনারা খাওয়াবেন। তো এই মেডিসিনগুলো হচ্ছে আপনারা যারা খামার করেন, তো আপনারা আপনাদের খামারে চেষ্টা করবেন এই মেডিসিনগুলো রাখার জন্য। ইনশাল্লাহ এখান থেকে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন।